আসসালামু আলাইকুম। দিদারুল মুস্তফা থাইল্যান্ডের ব্যাংকক থেকে একটা ভিডিও দিচ্ছি। এটি সম্পূর্ণ ডিফারেন্ট একটি ডিজিটাল মার্কেট। এখন আমি এখানে আছি ডিজিটাল মার্কেট। আমরা অনেক মার্কেট দেখেছি, কিন্তু আমার মনে হয় যারা থাইল্যান্ডে ভিজিটে আসেন তারাও এরকম মার্কেট দেখেন নাই খুব সম্ভবত, কারণ এখানে আমাদের দেশের লোকজন খুব একটা আসে না। খুবই নিরিবিলি টাইপের মনে হবে আপনাদের। এখানে কোনো কাপড় চোপড় নেই, কিছু নেই, এখানে কোনো পণ্য নেই। হ্যাঁ, গ্র্যান্ড হল দেখতে পাচ্ছেন ওখানে, True Digital Park Grand Hall. ওখানে প্রতিদিনই কোনো না কোনো প্রোগ্রাম থাকে। আর এই মার্কেটে একটা অনেক বড় মার্কেট, দুটা বিল্ডিং এখানে। যে এখানে রিসেপশন, প্রতিটি ফ্লোরে রিসেপশন আছে। খুবই চমৎকার করে ডিজাইন করা। তারপর এখানে দেখবেন আপনি অনেকগুলো লোকজন বসার জন্য, নিরিবিলিতে কাজ করার জন্য অনেক সুযোগ আছে এখানে। যে কেউ এখানে এসে আপনার মিটিং বলেন, পার্সোনাল কোনো কাজ বলেন, করতে পারবেন। এটা পাশাপাশি পণ্য ক্রয় বিক্রয়ের জন্য অনেকগুলো শপ আছে, সেগুলো আলাদা। আমরা তো মার্কেট করি সাধারণত প্রতিটা ইঞ্চি হিসাব করে করি, যেন বেশি করে দোকানপাট করা যায়, বেশি দোকান ভাড়া দেওয়া যায়। হ্যাঁ, কিন্তু এখানে সম্পূর্ণ অন্যরকম একটা, এরা ফিউচার প্রজন্মের জন্য অনেক কিছু করে রেখেছেন এই মার্কেটে। ছেলে মেয়েরা আসবে, তারা এখানে রিল্যাক্স করবে, পড়ালেখা করবে, তারপরে মিটিং করবে। আর যারা জনসাধারণ আছেন তারাও আসতে পারবেন এখানে। কোনো টাকা পয়সা লাগবে না, সব কিছু আপনি সারাদিনই এখানে অতিবাহিত করতে পারবেন। হ্যাঁ, কোনো টাকা পয়সাই লাগবে না এখানে। আমি আছি এখন চতুর্থ ফ্লোরে। এই ফ্লোরে একটা বিশাল পার্ক আছে, একটু যদি আপনাদেরকে দেখাই, সেটাও এরা করে রেখেছে। আপনারা এই যে দেখেন, লোকজন বসে আছে, তারা কম্পিউটারে কাজ করতেছে, ছেলে মেয়েরা পড়ালেখা করতেছে, ব্যবসায়ীরা মিটিং করতেছে। হ্যাঁ, এই যে একটা পার্ক, এটা বিশাল একটা পার্ক। ওই পাশে আরেকটা ডিজিটাল মার্কেট। এখানে আবার কিছু শপ আছে যে ওখানে আপনার ওই যে কোনো লোকজন নাই, মেশিনেই সব টাকা পয়সা নেওয়া হয়। হ্যাঁ, তারপরে দেখেন এখানে কফি শপ আছে, আপনি চাইলে এখান থেকে কফি নিতে পারেন। অনেকগুলো এসকেলেটর, অনেকগুলো লিফট। হ্যাঁ, এই যে আমি একতলা থেকে পাঁচতলা থেকে এখন আমি চারতলায় যাচ্ছি। তারপর এখানে দেখবেন আরও চমৎকার চমৎকার বসার জায়গা। দেখতেছেন এই যে বাচ্চারা, ছেলে মেয়েরা বসে কম্পিউটারে কাজ করতেছে। হ্যাঁ, আবার যারা প্রাইভেটে কাজ করতে চায় তাদের জন্য একটা ব্যবস্থা আছে। দেখেন বক্স আছে, আলাদা আলাদা করে বক্স রাখা আছে। ওখানে দেখেন সবাই বসে আছে, হ্যাঁ, কাজ করতেছে নিরিবিলিতে। হ্যাঁ, তারপর তাদেরকে এই যে ফিউচার প্রজন্ম, ছাত্রছাত্রী, এদেরকে সহযোগিতা করার জন্য, এদেরকে যারা গেস্ট আসে তাদেরকে সহযোগিতা করার জন্য রিসেপশনিস্ট বসে আছে। হ্যাঁ, কিছুক্ষণ পর পরেই একজন ওয়েটার আছে। আপনার কি দরকার সেটা ওনাদেরকে বললেই যত দ্রুত সম্ভব এরা সলভ করে দেয়। এটা আরও দুইটা এসকেলেটর, এগুলো হচ্ছে তিনতলা থেকে একেবারে নিচতলায় চলে যাবে। তারপরে নিচ এই সব ফাঁকা, কিন্তু এখানে কোনো দোকানপাট নাই। যদিও এটা একটা মার্কেট, এখানে দোকানপাট নেই। নিচে একটা দোকান, এখানে একটা ট্রু ডিজিটাল পার্কে এই ফ্লোরে একটা লুটাস আছে, সেখানে আবার লোকজন নেই। আপনি অটো সব কিছু কম্পিউটারাইজড। হ্যাঁ, আপনি নিজেই মালামাল ক্রয় করবেন, নিজেই পেমেন্ট দিবেন। হ্যাঁ, এখানে অনেক বিভিন্ন ধাপ করে রাখা আছে। অনেক ছেলে মেয়ে, হ্যাঁ, কেউ মিটিং করতেছে, কেউ পড়ালেখা করতেছে। হ্যাঁ, এগুলো দেখার মতো। একটা বিল্ডিং এরা কিভাবে যে অনেক এতগুলো টাকা খরচ করছে এখানে। হ্যাঁ, শুধুমাত্র ছেলে মেয়েদের ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে, হ্যাঁ, সেটা কল্পনাও করা যাবে না আমাদের দেশের পক্ষে। সেটা এটা কিন্তু সরকারিভাবে করে নাই, বেসরকারিভাবেই এই যে প্রাইভেট বড় কোম্পানিগুলো করে রেখেছে। তাদের চিন্তাধারা, মন মানসিকতা হচ্ছে শুধু টাকা ইনকাম করলে হবে না, আমাদের ফিউচার প্রজন্মের জন্য কিছু না কিছু করতে হবে। হ্যাঁ, দেখেন অনেকগুলো পথ আমাদের, মনে করেন এটা বিশাল একটা মার্কেট, কিন্তু একটা দোকানও নেই, সব সেমিনার সিম্পোজিয়াম এক পাশে, হ্যাঁ, নিরিবিলি বসে পড়ালেখা করা, আপনার হিসাব নিকাশ করার, আপনার কত বড় এসকেলেটর, নিচতলা থেকে সোজা তিনতলায়, চারতলায়, হ্যাঁ, লিফটও আছে। হ্যাঁ, এই যে এগুলো আসলে মন মানসিকতার ব্যাপার। কোম্পানিগুলো তা যে কোনো মানুষের জন্য করে রেখেছে, ফিউচার প্রজন্মের জন্য করে রেখেছে। হ্যাঁ, তারা শুধু টাকা ইনকাম করতেছে না, একপাশে কিছু দোকানপাট দিছে, ওখানে কেনাকাটা করতে পারবেন। আবার যদি কোনো কাজ না থাকে এখানে এসে আপনি রিল্যাক্স করতে পারবেন। হ্যাঁ, যারা সবাই নিরিবিলি, কোনো আওয়াজ নেই, অনেকগুলো লোকজন, অনেক মানুষ, হ্যাঁ, অনেক রেস্টুরেন্ট, কফি শপ সাইডে সাইডে, কিন্তু কেউ এখানে কোনো সাউন্ড নেই, নীরব একটা জাতি বলতে গেলে। আমরা এইসব দেখে আমি বিস্ময়ের অভিভূত হয়ে পড়ি, কখন আমাদের দেশ এরকম মন মানসিকতা অর্জন করবে, কখন আমাদের কোম্পানিগুলো এ ধরনের মার্কেট তৈরি করার কথা চিন্তা ভাবনা করবে। একটাও নেই, একটাও নেই। আর আমি তো এখানে আপনাকে এই ওয়াশরুমটা দেখাইতে পারি নাই, এত চমৎকার, কি বলবো এখানে। খুবই সুন্দর, সব কিছু গুছানো। ধন্যবাদ সবাইকে।